ভুনা খিচুড়ি, বেগুন ভাজা আর আলু। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে কালীপুজো ও শুভ দীপাবলি। কালীপুজো ও শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। আপনারা সকলে খুব ভালো থাকুন, খুব মজা করুন। আর আজকে তো কালীপুজো, আপনাদের দাদা আর আমি উপোস করেছি। আপনাদের দাদা বরাবরই উপোস করতেন, তা আমি করতাম না। আমি বিয়ের পর আপনাদের দাদার সাথে উপোস করি, আমরা দুজনে উপোস করেছি। আর বাবুর জন্য আজকে একটু পনিরের তরকারি আর ভাত করে দিয়েছি, খেয়ে নিয়েছে। ধ্রুবচিঙ্কিও ভাত খেয়েছে। তো এখন যাচ্ছি একটু মাসির বাড়িতে, জানেন ওই বৈদ্যনাথ ধামে পুজো দিয়ে আসার পর মেজো মাসিকে একটু প্রসাদ দিতে যাওয়া হয়নি, আসলে সময় পাচ্ছি না জানেন তো বেরোবার। তাই এখন এই যে মাসির জন্য একটু প্রসাদ নিয়েছি, এর মধ্যে প্রসাদ রয়েছে, এটা যাচ্ছি মাসিকে দেব। আর বাবু বলেছে তো ফটকা ফাটাবে না, তা আমি বললাম যে বাবু একটু তুবড়ি ফাটাতে পারিস, তুবড়িতে তো আওয়াজ হয় না, তুবড়ি চরকি এগুলোতে তো আর আওয়াজ হয় না। তো ওই আজকে একটু ফটকা আনতে যাচ্ছি, ওই শব্দ হয় যেগুলো সেগুলো নেব না, খালি ওই তুবড়ি নেব আর চরকি নেব, এই দুটো জিনিস নেব। যাচ্ছি একটু বানপুর বাজারের দিকে জানেন তো, এই মাসিকে প্রসাদ দেবো আর বানপুর বাজার থেকে ফটকাটা কিনবো, তারপর আবার ঘরে চলে আসবো। ঘরে এসে আবার খিচুড়ি রান্না করব। আপনাদের দাদা আর আমি রাতে খিচুড়ি খাবো পুজো দিয়ে এসে। ওই খিচুড়ি ফুলকপি দিয়ে করবো, আর একটু আলু ভাজবো আর বেগুন ভাজবো। চলুন তাহলে এবার যাওয়া যাক। এখন ওই ঘড়িতে 3টের মতন বাজে। এই যে মাসির বাড়িতে চলে এসেছি প্রসাদ দিতে। মাসি মনে হয় ঘুমাচ্ছে, দাঁড়ান। এই যে উঠে এসে খুললো, আমাদেরকে বসতে বলছিল কিন্তু আর তো বসলে হবে না, ফটকাটাও কিনতে হবে। এই যে চলে এসেছি ফটকার দোকানে। দেখুন কত রকমের বাজি, কিন্তু এখানে কোনো শব্দবাজি নেই, আর আমরা শব্দবাজি তো নেবও না। আপনার দাদা প্রতি বছর এখান থেকেই দিওয়ালির ফটকা নিয়ে যায়। এই যে চলে এসেছি আমাদের কল্যাণপুরের মিষ্টির দোকানে। এখান থেকে সন্দেশ নেব, প্যাড়া নেব, নিয়ে তারপর যাব গিয়ে অঞ্জলিটা প্রথমে দিয়ে নেবো জানেন। এবার তো অমাবস্যা তাড়াতাড়ি লেগেছে, আর আমাদের মেলাবুড়ি মায়ের মন্দিরে পুজোটাও শুরু হয়ে গেছে। যাই এখান থেকে নিয়ে গিয়ে যাই। এই মাত্র বাজার থেকে ফিরলাম, আপনারা তো দেখলেন আমি মিষ্টি নিলাম ঠাকুরের জন্য সন্দেশ, আর এই যে বাবুর জন্য কটা ফটকা নিয়ে এসেছি। এটা হচ্ছে চরকি, আর এই যে এটাতে 6টা তুবড়ি রয়েছে, তুবড়ি এক প্যাকেট, আর এইগুলো জ্বালাবার জন্য একটা তারাবাতি। এগুলো এখন ওই ঘড়িতে 4:30টার মতন বাজে। এবার আমরা যাব এই আমাদের মেলাবুড়ি মন্দিরে অঞ্জলিটা দিয়ে আসি, চলুন। তারপর এসে আবার যখন ফটকা ফাটাবো তখন তো আপনারা দেখবেনই।
এই যে আমি আর আপনার দাদা চলে এসেছি মা মেলাবুড়ি মায়ের মন্দিরে। মা মেলাবুড়ি, মা মঙ্গলচণ্ডী। আমাদের কল্যাণপুরে প্রায় সবাই জানেন তো এই মন্দিরে এসে পুষ্পাঞ্জলি দেয় কালী পুজোর। আপনাদের দাদাও প্রত্যেকবার এখানেই দেন, আর আমিও বিয়ে করে আসার পর থেকে এখানেই এসে আপনার দাদার সাথে পুষ্পাঞ্জলি দিই। খুব সুন্দর মতো পুজো হয়। আর আমাদের এখানে মা মেলাবুড়ি জানেন তো খুব জাগ্রত। এই যে খুব সুন্দর মতো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। এবার যাব বাড়ির দিকে। এখন ওই ঘড়িতে 5টার মতো বাজে জানেন। ভালোই হলো, তাড়াতাড়ি অঞ্জলিটা দেওয়া হয়ে গেল। আমাদের কল্যাণপুরে সবাই এখানেই পুষ্পাঞ্জলি দেয় তো, এবার আস্তে আস্তে মন্দিরে ভিড় বাড়বে। আর এই যে দেখুন এই মণ্ডপটা মেলাবুড়ি মায়ের মন্দিরের সামনেই। কি সুন্দর করেছে মা শ্যামার মূর্তিটা, খুব ভালো লাগছে দেখতে। এই আপনার দাদা আর আমি দেখে এবার যাব ঘরের দিকে। ঘরে গিয়ে তারপর আবার সন্ধ্যাবাতি দিতে হবে। ওই দেখুন চিঙ্কি বসে রয়েছে প্রসাদ খাবে বলে। <laughs> কি যে করে না মেয়েটা। আমি প্রসাদ খাই দিয়েছি, আবার প্রসাদ খাবে। এই যে আজকে তো মোমবাতি দিতে হয় ঘরের দুয়ারে ঠাকুরের কাছে। এই যে মোমবাতিগুলো জ্বালাচ্ছি, এবার বাবু আর আমি সারা ঘরে মোমবাতি দেব। সত্যি বলছি জানেন তো, দীপাবলির এই রাতটা আমার এত ভালো লাগে না। চারিদিকে কত আলো, প্রত্যেকটা বাড়িতে টুনি লাইট লাগিয়েছে, টুনি বাল্ব লাগিয়েছে, আমারও খুব ভালো লাগে। এই যে আমি ঘরটা, ঠাকুর ঘরটা কি সুন্দর সাজিয়েছি দেখুন, ঘরের বাইরেও আলো দিয়েছি, খুব ভালো লাগে আমার। চারিদিকে কত আলো জ্বলে, মা শ্যামার গান চলে রাত্রেবেলা, মনটা না ভীষণ ভালো হয়ে যায় জানেন তো। মায়ের কাছে এটাই প্রার্থনা, সারা বছর যেন আমাদের সবার জীবন এইভাবেই আলোকিত হয়ে থাকে, অন্ধকার যেন আমাদের ঘিরে ধরতে না পারে, আমরা যেন সবাই খুব ভালো থাকি। এই যে বাবু চলে এসছে রেডি হয়ে, এবার বাবু আর আমি সারা ঘরে মোমবাতিগুলো দেব। ও মা, ওই দেখুন আরেকজনও তো চলে এসছে আমাদের সাথে মোমবাতি দেবে বলে। দেখুন পেছন পেছন ঘুরতে থাকে। আমি বলছি চিঙ্কি অত পেছন পেছন ঘুরিস না, হাতে মোমবাতিগুলো তো ভয় লাগছে জানেন, যদি পড়ে যায়। এই যে বাবুকে বলে বলে দিচ্ছি, বাবু এদিকে এদিকে দে, ও দিচ্ছে। ও দিতে খুব ভালোবাসে জানেন তো, সারা ঘরে মোমবাতিটা ওই দেয়। আমি নিয়ে যাই থালায় করে, আর ও দেয় প্রত্যেকটা ঘরে। এই যে হাতে থালাটা নিয়ে ঘরে ঢুকেছি, ধ্রুব ভাবছে আবার মনে হয় প্রসাদ দেবো। দেখুন প্রসাদ খেতে দুজনে এত ভালোবাসে, আর ঘরে সারা ঘরে আলো দেওয়া হচ্ছে তো দুজনে খুব খুশি, খুব আনন্দ দুজনের মধ্যে জানেন। এবার চলে এসেছি বাড়ির বাইরে। দেখুন তো আমার বাড়িটা ভালো মতন সাজানো হয়েছে কিনা। প্রতি বছর জানেন তো এইভাবেই বাড়িটাকে সাজানো হয়। আর আমাদের পাড়াতে প্রতিটা বাড়িতেই কিন্তু এইভাবে টুনি বাল্ব লাগানো হয় জানেন। কি ভালো লাগছে না দেখতে, পাড়াটা আলোময় হয়ে গেছে একদম, প্রত্যেকের বাড়িতে আলো।
এই যে আমার বাড়ির দরজায় বজরংবলীর ছবি, আর দেখুন টুনি বাল্বগুলো দেখতে এত ভালো লাগে না, কি যে ভালো লাগে না, মনটা ভীষণ ভালো হয়ে যায় জানেন এই আলো দেখলে। হয়ে গেল আমার সব যাওয়া, সব জায়গায় মোমবাতি দেওয়া হয়ে গেছে। এবার ধ্রুবচিঙ্কিকে খাওয়াতে হবে। এখন ঘড়িতে ঠিক ওই 6:30টার মতো বাজে জানেন। খাবে মা, খাবে, খিদে পেয়েছে? হ্যাঁ খাবে তো, খাবে তো, চলো দাদাকে আর তোমাকে খাই দেবো, চলো চলো চলো। এই যে দেখুন এই তুবড়ি আর চরকিগুলো এনেছি, এবার বাবু ফটকা ফাটাবে। দেখি আমিও যদি পারি না তাহলে দুটো ফটকা ফাটাবো আমি। এই যে বাবু ফটকা ফাটাতে চলে এসছে, আমি ভেতরটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। এই যে শুরু হচ্ছে প্রথমে তুবড়ি দিয়ে। তুবড়িগুলো তো বাবা দেখছেন, ভাবছিলাম যে ফাটবে তো ঠিক মতন, কি ভালো লাগছে বলুন দেখতে। হরেক রকমের জানেন ওই বারুদগুলো বেরোচ্ছে ভেতর থেকে। এগুলো মাল্টি কালারের তুবড়ি। আমিও একটা চরকি ধরালাম আর বাবুকে বললাম বাবু আরেকটা চরকি নিয়ে আয়, আমি আরেকটা চরকি ধরাবো, যা হবে হবে। দেখুন চরকিগুলো কি সুন্দর ঘুরছে, আর অনেকক্ষণ ধরে ঘুরছিল জানেন। ফটকাগুলো খুব ভালো দিয়েছে। অনেক হলো ফটকা ফাটানো, এবার আমি যাই ঘরের দিকে জানেন, রাতে তো আবার খিচুড়িটাও করতে হবে। এই যে বন্ধুরা বাবুর তো ফটকা ফাটানো হয়ে গেল, আমিও সাথে ফাটালাম। তারপর এই যে দেখুন বেগুন ভাজা আলু ভাজা হয়ে গেছে। আর খিচুড়ির জন্য ফোড়ন দিয়েছি দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। আজকে না একটু ভুনা খিচুড়ি করব, একদম শুকনো শুকনো যেই ঝরঝরে খিচুড়িটা হয় ওইটা করবো। আজকে আর জল জল খিচুড়ি করব না, ভুনা খিচুড়িটা করলে না ছেলেও খাবে জানেন তো। ওর ভাত পনির আছে তাও। তাই এই যে বাদামও দেবো, কটা বাদাম ভেজে রেখেছি, ফুলকপি ভেজে রেখেছি, আর এই যে মুগ ডাল আর চালটা ধুয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো এর মধ্যে। আমিও তো মশলাপাতি কিছুই দেবো না ভুনা খিচুড়িতে, ওই একটু আদা বাটা দেবো, চালটা আর ডালটা একটু ভেজে নেবো হালকা করে, এই আর কি। চলুন তাহলে তাড়াতাড়ি ভুনা খিচুড়িটা করে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। এই যে রান্না বান্না সব সেরে নিয়ে এবার আমরা যাচ্ছি মা শ্মশানকালী মন্দিরের দিকে। প্রতিবার জানেন তো আপনার দাদা আর আমি গিয়ে পুজোটা দিয়ে আসি, আর আপনাদের দাদা পরের দিন গিয়ে প্রসাদটা নিয়ে আসে। খুব ভালো লাগে জানেন এই শ্মশানকালী মায়ের মন্দিরে যেতে, মনটা না খুব ঠান্ডা হয়ে যায় মায়ের মন্দিরে গেলে। আপনাদের তো আমি একটা ভ্লগে শেয়ার করেছিলাম এই মন্দিরটা, দেখুন মায়ের মুখ কি সুন্দর। এখানে পুজো হতে না বেশ অনেকটা রাত হয় জানেন তো, অনেক দেরি করে পুজো শুরু হয়।
এই যে এবার খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়েছে জানেন। আরও এই ভুনা খিচুড়ি দেখে আমার তো আরো খিদে বেড়ে গেছে। বাবুকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এবার আপনার দাদা আর আমি খেতে বসবো। বেগুন ভাজা নিয়ে নিই, আর এই আলু ভাজা নেব। এই যে ভুনা খিচুড়ি, বেগুন ভাজা আর আলু ভাজা। চলুন তাহলে খাবারটা এবার খেয়ে নিই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। শুভরাত্রি।